জি।
স্লিপ করলে সব লোক চিকেন চলে।
হ্যাঁ, ভালো আছে। খুলে আসো।
ইফতার বিতরণের ব্যবস্থা আমাদের এই হিলফুল ফুজুলের পিছনে বড় যার অবদান, উনি টাকা পয়সা সব দিয়ে সবসময় সহযোগিতা করেন, কিন্তু আমরা তাকে কোনো সময় পাইনি। সেই জন্য আমরা খুব খুশি। আমাদের এলাকার আমির সাহেব এবং মোগরাহাট রমজানিয়া মার্কাজের মূল জিম্মাদার, পদ্মারহাট হালকা, পদ্মারহাট নামাজগাঁও এলাকার বিশিষ্ট জিম্মাদার জনাব হাফিজ কারি তৈয়বুল ইসলাম সাহেব, আমি তার কাছে অত্যন্ত আদরের সঙ্গে আবেদন করব যে হিলফুল ফুজুলের তরফ থেকে যে এই ইফতার বিতরণ, এই সম্পর্কে দু একটা কথা বলে আমাদের অনেক দরিদ্র মানুষ এখানে এসছে, তার মধ্যে একজন হাতে তুলে দিয়ে তিনি দোয়ার মাধ্যমে আমাদের সংক্ষিপ্ত এই অনুষ্ঠানটা শেষ করবেন। আজকের আমাদের এই অনুষ্ঠানে দোয়া করবেন মোগরাহাট রমজানিয়া মার্কাজের বিশিষ্ট জিম্মাদার জনাব হাফেজ কারি তৈয়বুল ইসলাম সাহেব। আমি তাকে আবেদন করব দু চারটে কথা বলার জন্য।
এই, এদিক সামনে সরে আসো তোমরা একটু। হ্যাঁ, এক জায়গায়।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير. صدق الله المولانا العظيم. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা আমাদেরকে পবিত্র রমজানুল মুবারক মাসে তার মনোনীত কাজগুলো করার তৌফিক দিয়েছেন। রমজানের গুরুত্ব সেটা হলো লাইলাতুল কদরের মতো একটা রাত, সেটা আগত প্রায়।
তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হলো এই, যদি কেউ কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তো লাইলাতুল কদরে স্বয়ং জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সেই ব্যক্তির হাতে হাত মিলিয়ে মুসাফা করে, তার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। তো বলেন, এত বড় একটা ফজিলত। তো সেই ফজিলত আমাদের এই সংগঠনের ভাইয়েরা বড় মেহনত করে, পরিশ্রম করে, ফিকির করে আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছেন। আগামী দিনে আরো বেশি বেশি মানুষের সম্মুখে তুলে ধরা এবং সকল মানুষের সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই ফিকির করব এবং আগামী দিনে সহযোগিতার হাত বাড়াবো, যাতে করে এই সংগঠন দীর্ঘদিন এবং দিন দিন অগ্রগামী হয়ে প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে। রমজান এমন একটা মাস, এটা সহানুভূতি দেখানোর মাস। সেই সহানুভূতি দেখানোর মাসেই যাতে প্রত্যেকটা মানুষের সঙ্গে সম্পূর্ণভাবে সম্পৃক্ত রেখে সাহায্য, সহানুভূতি, সহযোগিতার হাত বাড়িয়ে প্রত্যেকের পাশে দাঁড়াতে পারে, তার জন্য আমরা প্রত্যেকেই সচেষ্টবান হব এবং সংগঠন আরো আগে বাড়ে, তার জন্য আমরা প্রত্যেকেই সাপোর্ট করব, সাহায্য করব, সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সংক্ষিপ্ত প্রোগ্রাম এখানে উপস্থিত হয়েছেন হিলফুল ফুজুল সংগঠন যোগদিয়ার সম্পাদক জনাব হাফেজ কারি মরগুবুল ইসলাম বিন হাফেজ তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই সংগঠনের ক্যাশিয়ার জনাব হাফেজ মাহমুদুল হাসান সাহেব, হাফেজ মফিজুল ইসলাম সাহেব, হাফেজ মুজাহিদ সাহেব, জনাব আবু দারদা সাহেব, আমাদের দক্ষিণ 24 পরগনা তিনটে পেপারের সাংবাদিক জনাব মঞ্জুর আলম সাহেব, আমরাও সংগঠনের তরফ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। হাফেজ সাবিরুল ইসলাম সাহেব এখানে উপস্থিত হয়েছে, সেই জন্য আমি আবেদন করবো এই সংক্ষিপ্ত প্রোগ্রামের দোয়া করার জন্য মগরাহাট মার্কাজের বিশিষ্ট জিম্মাদার হাফেজ তাজুল ইসলাম সাহেব, তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার বড় এবং সুযোগ্য সাহেবজাদা হাফেজ কারি তৈয়বুল ইসলাম সাহেবকে আবেদন করবো এই সংক্ষিপ্ত প্রোগ্রামের শেষ মোনাজাত তিনি করবেন।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا من لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام.
آمين.
ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এ তামাম বিশ্ব জাহানের স্রষ্টা, প্রতিপালক, খালিক আর মালিক আল্লাহ, তোমার দরবারে আমরা সবাই সম্মিলিতভাবে হাত পেতেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে, দয়া করে, পবিত্র রমজানের বরকতে, আয় আল্লাহ, এইরকম অবস্থাতে তুমি আমাদের সকলের পিছনের গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের পিতা মাতাকে মাফ করে দাও। আমাদের ভাই বোন, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। তামাম বিশ্বের সমস্ত উম্মতে মুহাম্মাদিকে তুমি মাগফিরাত করে দাও। আয় আল্লাহ, পবিত্র রমজান পাওয়ার পরেও তোমার বান্দারা তোমার থেকে অনেকেই এখনো মুখ দূরে সরে আছে মাওলা। আয় আল্লাহ, হেদায়েতের মালিক একমাত্র তুমি, আয় খালিক আর মালিক, পুরা উম্মতকে তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। আর সকলকে হেদায়েত দিয়ে পবিত্র রমজানের পরিপূর্ণ হুকুকগুলোকে আদায় করে, আয় আল্লাহ, প্রত্যেককে জান্নাতি হয়ে যাওয়ার ফয়সালা তুমি করে যাও মাওলা। আয় আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রত্যেককে, আয় আল্লাহ, সকল কষ্ট আযাব থেকে হেফাজত করে তাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম তুমি দান করো। আর আমরা কখন যাব জানি না, যখনই মৃত্যু আসুক না কেন, ইমানের সঙ্গে কালমা পড়তে পড়তে শাহাদাতের মউত নিয়ে হাসি মুখে তোমার রাস্তা থেকে চির বিদায়ের ফয়সালা তুমি করে দিও মাওলা। আয় আল্লাহ, যে সংগঠনের নেত্রী, আয় আল্লাহ, অবস্থাতে আজ এখানে আমরা জমায়েত হয়েছি মাওলা গো, আয় আল্লাহ, তোমার কিছু মুখলিস বান্দারা মিলে এইরকম ফিকির করছে মাওলা। আয় রব্বুল আলামিন, আমাদের সকলের ফিকিরগুলোকে কবুল করে নাও। যারা যেভাবে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতাগুলোকেও তুমি কবুল করে নাও। আগামী দিনে আয় আল্লাহ, আরো সহযোগিতার হাত বাড়ানোর তৌফিক নসিব করো। আয় রব্বুল আলামিন, সংগঠনের ভিতকে তুমি মজবুত করে দাও।
আল্লাহ।
সাথীদের ভিতরে আপোষে উলফত আর মহাব্বত তুমি পয়দা করে দাও। একতাবদ্ধর সঙ্গে চলার তৌফিক দাও। সমস্ত রকম ফিতনা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, এদের সামনে পিছনে সব দিক থেকে ভরপুর হেফাজত করো। আয় আল্লাহ, তোমার সাহায্য পরিপূর্ণ তুমি দান করো। প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, প্রত্যেকটা বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে, প্রত্যেকটা সময়ে সকল মানুষের সহযোগিতার হাত বাড়াতে পারে, তার রকম পরিপূর্ণ ব্যবস্থা তুমি করে দাও।
আয় আল্লাহ, মাল তো কারোর কাছ থেকে আসে না, আসল খাজানা তো তোমার কাছে মাওলা গো। যখন যা প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে দিয়ে তুমি সাহায্য করো, যাতে করে সংগঠনের সকল চাহিদা মিটে যায় এবং সকল মানুষের সৌহার্দ্য বজায় রেখে প্রত্যেকের পাশে দাঁড়াতে পারে, তার ফয়সালা তুমি করে দাও। আয় আল্লাহ, অনেক কিছু চাওয়ার আছে, তোমার দরবারে মুখতাসার ভাবে হাত তুলে ভিক্ষা চেয়ে নিচ্ছি। আমাদের যাবতীয় যা কিছু প্রয়োজন তুমি দান করো, যা চাইনি আমাদের প্রয়োজন তাও তুমি আমাদেরকে দান করো। আয় আল্লাহ, যে সমস্ত খারাপি থেকে পানাহ চাওয়ার দরকার ছিল পায়ের ভিতরে, আয় আল্লাহ, সেই সমস্ত খারাপি থেকে আমাদের ভরপুর হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে এই মজমার ভিতরে মুফতিয়ানে ইকরাম আছে, আয় আল্লাহ, উলামায়ে ইকরাম আছে, আয় আল্লাহ, হুফাজে ইকরাম আছে, যাকে তুমি পছন্দ করো তার ওসিলা করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়ে তোয়াফিলে নিজ ফজল ও করমে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين.
এখন আমাদের আমির সাহেব এনার হাতে তুলে দিচ্ছেন। আমি আবেদন করছি এই সংগঠনের সম্পাদক হাফেজ মরহুমুল ইসলাম সাহেবকে একটা কথা বলুন।
এসো না, এসো না।
আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা ইফতার অনুষ্ঠান এটা শুরু হয়েছে। এটা সত্যি বড় একটা বড় কাজ, ভালো কাজ। আমরা অনেক সহযোগিতা পেয়েছি, হয়তো ব্যস্ততার জন্য সবাই আসতে পারিনি। যাই হোক, আমরা দোয়া করি কাজটা আগে বাড়াতে পারি। আগামী দিনে এর থেকে বড় প্রোগ্রাম করব, যাতে সবাই সমস্ত সদস্য সাথে থাকে, তাদের নিয়ে একতাবদ্ধ হয়ে প্রোগ্রাম করার চেষ্টা করব। আল্লাহ করতে তৌফিক দান করুন।
না, ধরো, মারগুল ভাই।
হ্যাঁ, ব্যাগটা কিছু আনুনি? তুমি ব্যাগটা কিছু আনুনি? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ও, এতে নেই।
তুই বলো না, ওখানটা বসো।
না, মাইকটা ধরে থাকলেই হবে।
মাইক ধরে থাকলেই হবে। না, ওখানে, ওখানে, ওখানে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওই ঠিক আছে, ঠিক আছে, ওই ঠিক আছে।
আচ্ছা, নাও।
বাচ্চা আছে, বাচ্চা বাড়িতে নাতি নাতি আছে, ছেলে আছে, স্বামী আছে, স্বামী আছে, তাহলে একটা গেঞ্জি দিবে, একটা গেঞ্জি, একটা গেঞ্জি, একটা গেঞ্জি, গেঞ্জি, গেঞ্জি।
কার কে পড়বে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, ও থাক।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাও। আর কে আছে? আগে হয়েছে না? এই।
হ্যাঁ।